সেই রিপোর্টটাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফেঁসে যাচ্ছেন। পেহেলগামে যেই ঘটনা ঘটেছে, দিন শেষে ভারত নিজেদের জালেই নিজেরা ফেঁসে যাচ্ছে।
যখনই পাকিস্তানের সাথে ভারতের খুব দুরবস্থা যাচ্ছে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার করা সকল চুক্তি বাতিল করছেন বাংলাদেশের সাথে ভারতের। প্রিয় দর্শক, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই মানানসই। অন্য কেউ হলে এ জায়গায় এই সাহস, এই দুরভিসন্ধি দেখাতে পারতেন না।
মানে হ্যাডম থাকলে, মেরুদণ্ড থাকলে যা হয় সেই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এখন আগে বিনা চ্যালেঞ্জে সব ছেড়ে দেওয়া হতো, যা খুশি তাই করবে, না, এখন পরিস্থিতি পাল্টে গেছে এবং এবার ঠেলা সামলাও।
আঙুল বাঁকা করেছে, আর কোনো সুযোগ নাই। ঘটনা শুরু হতে যাচ্ছে দর্শক, ঘটনা ঘটছে, এই জন্য ঠিকঠাক মতো শক্ত করে আঙুল বাঁকা করেছে।
ভারতের সেনাপ্রধান এখন এক ধরনের পাগল হয়ে গিয়েছে। চায়না দখল করে নিয়েছে ভারতের পূর্ব অঞ্চলের বিশাল জায়গা, আর same time Pakistan Kashmir attack করছে। সেই দুই দিকে তাদের যুদ্ধ। এখন তৃতীয় দিকে ভারতের সেনাপ্রধান নজর দিয়েছে বাংলাদেশ।
ঠিক দুঃসময় পাকিস্তানকে বিগ সারপ্রাইজ দিল এরদোয়ান, অর্থাৎ তুরস্ক। এবার পাকিস্তানের বিমান বাহিনী অসাধারণ একটি কাজ করে দেখাল।
তবে এবার অন্তর্বর্তী সরকারের ম্যাজিকে কপাল খুলতে যাচ্ছে বারো লাখ বাংলাদেশি কর্মীর।
হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এক কেরিশমেটিতে বাংলাদেশের সকল আলেম ওলামা এবং ইসলামী দলগুলা এক মঞ্চে দাঁড়িয়ে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কেরিশমেটি এখানে আছে। কেরিশমেটিটা কিভাবে উনি কাজে লাগিয়েছেন, কেন কাজে লাগিয়েছেন, কেনই বা উনি ইসলামী দলগুলাকে ঐক্য চান, এই বিষয়ে আজকে কথা বলবো।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ম্যাজিকে বারো লক্ষ শ্রমিক বা বারো লক্ষ কর্মীর জীবনই পাল্টে যাচ্ছে। প্রিয় দর্শক, হঠাৎ করে এই বারো লক্ষ শ্রমিকের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কি কাজটি করেছেন সেটি কিন্তু আশা করছি বিস্তারিত আলোচনা দেখলেই বুঝতে পারবেন। এমনকি ইতিমধ্যেই ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে গদি মিডিয়াগুলোতে কিন্তু এই আলোচনা হতে চলেছে যে তারা পাকিস্তানের সাথে সাথে বাংলাদেশকেও সবক শেখাতে চায়। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে, যেহেতু বাংলাদেশের দুঃসময়ে পাকিস্তান থেকে ঘোষণা এসেছিল যে পাকিস্তান যে কোনো ভাবে বাংলাদেশকে সাহায্য করবে, প্রয়োজনে তারা জীবন দেবে, এমনকি তারা কিন্তু বলেছিল যে তাদের যেই পারমাণবিক অস্ত্র সামগ্রী রয়েছে সেগুলো বাংলাদেশেরও। প্রিয় দর্শক, ভারতের ভয়টা কিন্তু এখানেই, যেহেতু পাকিস্তান বাংলাদেশের দুঃসময়ে পাশে থেকেছিল, সেহেতু পাকিস্তানের কোনো সমস্যা হলে বাংলাদেশ পাশে দাঁড়াতে পারে কিনা এ নিয়েই কিন্তু তাদের সন্দেহ। এজন্যই ভারতীয় সীমান্তের পাশাপাশি বাংলাদেশ সীমান্তেও কিন্তু বিজিবি কিন্তু বিএসএফ কে বা ভারতীয় নাগরিকদের কোনোভাবেই ছাড় দিচ্ছে না। প্রিয় দর্শক, এখানেই কিন্তু তাদের ভয়, যে কারণে তারা পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও সবক শেখাতে চায়। এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারা কি মনে করছেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশ যেহেতু একজোটে রয়েছে, সেহেতু ভারত কি কোনোভাবে পাকিস্তান অথবা বাংলাদেশে অ্যাটাক করতে বা আক্রমণ করতে সাহস দেখাবে? আপনারা আসলে বিষয়টাকে ঠিক কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ কিন্তু দেখাতে চলেছি। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার দিনাজপুর সীমান্তে একতরফা ঘটনা ঘটেনি। বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে গেছে বিএসএফ, তার জবাবে বিজিবি দুইজন ভারতীয়কে আটক করেছে। দর্শক, এটাই হচ্ছে মানে হ্যাডম থাকলে, মেরুদণ্ড থাকলে যা হয় সেই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এখন আগে বিনা চ্যালেঞ্জে সব ছেড়ে দেওয়া হতো, যা খুশি তাই করবে বিএসএফ, আর বিজিবি চুপ করে থাকবে অনুগত বাহিনীর মতন। না, এখন পরিস্থিতি পাল্টে গেছে এবং সীমান্ত এলাকায় বাংলাদেশিরাও সোচ্চার হয়েছে যে শুধু বাংলাদেশিদের উপরে মানে আক্রমণ, এবার ঠেলা সামলাও। কি ঘটনা? দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর সীমান্তে ধান কাটা ও মাড়াইয়ের সময় দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনার প্রতিবাদে দুই ভারতীয় কৃষককে ধরে এনে স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্যের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যের কাছে সোপর্দ করেছে বাংলাদেশিরা। দাও, ছেড়ে দাও, নিয়ে যাও, যতবার করবা ততবার এটা চলতে থাকবে। শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্ম জৈন বিওপি ক্যাম্পের মল্লিকপুর কারুলিয়া পাড়ার তিনশো বিশ অবলিক নাইন এস পিলার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। দুপুরে এই প্রতিবেদন লেখা পর্যন্ত বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছিল। বিএসএফ এর ধরে নিয়ে যাওয়া বাংলাদেশিরা হলেন ধর্ম জৈন এলাকার বাসিন্দা ইসরায়েলের ছেলে এনামুল হক পঁয়তাল্লিশ এবং বনগাঁও এলাকার এনামুলের ছেলে মোহাম্মদ মাসুদ রানা বাইশ। অন্যদিকে বিজিবির হেফাজতে থাকা ভারতীয় নাগরিকরা হলেন ভারতের গঙ্গারামপুরের থানার গ্রামের সরেন টুডুর ছেলে অবিনাশ টুডু এবং লর্দু সরেনের ছেলে ফিলিপ সরেন তিরিশ। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলা বলে জানা গেছে, আজ সকাল থেকে বাংলাদেশি নাগরিক মাসুদ রানা, এনামুল হক সহ কয়েকজন ওই পিলারের কাছে বাংলাদেশ সীমান্তের অভ্যন্তরে নিজের জমিতে ধান কাটছিল। ধান কাটার শেষে একই পিলার সংলগ্ন ভারতীয় নাগরিকের জমিতে ধান মাড়াই কার্যক্রম শুরু করেন। তখন বিএসএফ এর সদস্যরা দুজনকে ধরে নিয়ে যান। বিষয়টি জানতে পেরে কারুলিয়াপাড়া গ্রামের কয়েকজন বাসিন্দা ভারতীয় দুই কৃষককে ধরে এনে কারুলিয়াপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আটকে রাখেন। স্থানীয় ইউপি সদস্য আব্দুর রহমানের মাধ্যমে বিজিবি সদস্যের হাতে তুলে দেওয়া হয়। জানতে চাইলে জৈনপুর বিওপি ক্যাম্পের নায়ক সুবেদার রেজাউল করিম বলেন, সীমান্তে ধান কাটার সময় দুই বাংলাদেশি নাগরিককে তুলে নিয়ে যায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। পরে স্থানীয় বাংলাদেশি নাগরিকরা দুই ভারতীয়কে আটক করেন। আমরা ইতিমধ্যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে আলোচনা শুরু করেছি। পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তির প্রক্রিয়া চলমান। কেমন হলো দর্শক, কেমন লাগতেছে? হ্যাঁ, ইট মারলে পাটকেলটা খাইতে হবে, এটা হলো কথা, আর ছাড়াছাড়ি না। যথেষ্ট হয়েছে। পনেরো বছর ধরে তো একেবারে বাংলাদেশ মানে মাথা নিচু করেছিল, এখন আর মাথা নিচু করবে না বাংলাদেশিরা। তাই হয় জীবন না হয় মৃত্যু, হোক লড়াই।
গেল কয়েক ঘন্টা আগে আল জাজিরা, কাতার ভিত্তিক গণমাধ্যম, তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টটাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত তিনি ফেঁসে যাচ্ছেন। পেহেলগামে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে নানান ধরনের নানান মন্তব্য দুই দেশ একে অপরকে ঘিরে করছে। তো এর মাঝখানে রাজনৈতিক বিশ্লেষকরা তারা এবং কি সাংবাদিকরা এটা নিয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। তবে আমরা এই যে আপনার কি বলা হয় যে গণমাধ্যমটা আল জাজিরা, আল জাজিরার রিপোর্টটাকে অ্যানালাইসিস করলে সেখানে যে বিষয়গুলো তারা সামনে এনেছে তাদের বক্তব্য হচ্ছে মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার সবসময় হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শের দৃষ্টিকোণ থেকে তারা কাজ করে। তারা সবসময় একটি গভীর কৌশলগত হিসাব কষে আসছে দক্ষিণ এশিয়ায় ভারতের ভূমিকাকে পুনর্নির্ধারণ করা এবং নিজেকে এই অঞ্চলের অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় মোদী। নয়াদিল্লির এই অবস্থানকে শক্তিশালী করতেই পেহেলগাম হত্যাকাণ্ডকে একটি সুযোগ হিসাবে দেখা হয়েছিল। মূলত ভারতের পক্ষে যে অনুকূল আন্তর্জাতিক আবহাওয়া বিরাজ করছিল তা থেকে ধারণা করা হয় আপনার নয়াদিল্লি এই হামলাকে পুঁজি করে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করছে। কেউ কেউ বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পর্ক, কোয়াড জোটে দেশটির কেন্দ্রীয় ভূমিকা এবং নয়াদিল্লিতে চায়না নেতৃত্বাধীন নীতি নির্ধারকদের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক অবস্থান গড়ে তোলা, এসব প্রেক্ষাপটে বিশ্বাস করতে হয়েছিল যে কৌশলগত অংশীদাররা ভারতকে স্বার্থহীনভাবে বা দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিবে। অপরদিকে অর্থনৈতিক অস্থিরতা, পশ্চিমাদের কাছ থেকে কূটনৈতিক বিচ্ছিন্নতা, চীনের উপর প্রবল নির্ভরতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভক্তির সাথে লড়াই করায় পাকিস্তানকে দুর্বল হিসাবে দেখা হয়েছিল। তাই পেহেলগামের ঘটনার পর যে উত্তেজনা তৈরি হয়েছে তা ছিল ভারতের ক্রমবর্ধমান যে সক্ষমতা সেটাকে কাজে লাগানোর সুযোগ এবং পাকিস্তানের সাথে দেশটির সম্পর্ক পুনর্নির্ধারণ করতে একটি পরিকল্পিত পদক্ষেপ। পাকিস্তান বরাবরই বলে আসছিল যে এই ঘটনাটা একটা ফলস ফ্ল্যাগ হিসাবে ভারত কাজ করাচ্ছে, কারণ সেখানে সেনাবাহিনীর অনুপস্থিতি এমনকি গোয়েন্দা ব্যর্থতার বিভিন্ন স্টেটমেন্ট, পাশাপাশি the resistant ফ্রন্টের অ্যাকাউন্ট হ্যাক করে একটা স্ট্যাটাস, সকল কিছু মিলিয়ে রহস্যের জায়গাটা এখানেই বড় হয়েছে। নিজেদের অধিকতর আক্রমণাত্মক প্রতিক্রিয়ায় বৈধতা পেতে আন্তর্জাতিক যে সমর্থন সেইটা আদায় অনেকটা ব্যর্থ হয়েছে ভারত। আমরা তো দেখি এখানে বেশ কিছু তারা আল জাজিরার যে রিপোর্টটা এখানে সামনে আনা হয়েছে যে চীনের ইস্যুটা সামনে আসছে যে চীন বাহ্যিকভাবে নিরপেক্ষ দেখালেও পাকিস্তানের সাথে তার জোট বজায় রেখেছে। অন্যদিকে উপসাগরীয় রাষ্ট্রগুলিও সতর্কতা অবলম্বন করেছে। আর ভারতের আক্রমণাত্মক যে ভঙ্গি সেটাকে অন্তর থেকে গ্রহণ করেনি ওয়াশিংটন। মুখে মুখে যাই বলছে, কিন্তু কার্যত ভারতের পক্ষে লজিস্টিক সাপোর্ট বা যুদ্ধবাদ্যে এখানে অনেক কিছু ইস্যু তৈরি হবে। আবার ডোনাল্ড ট্রাম্পের সরকার আসার আগে যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই সকল যুদ্ধের মধ্যে আরেকটা জায়গায় আমেরিকা যেভাবে সাপোর্ট দিবে বলছে, তো সেভাবে যদি প্রকৃতপক্ষে আসে তাহলে ট্রাম্পও আবার এখানে বিতর্কিত হওয়ার সুযোগ আছে। তো এখানে এর মধ্যে আবার সিনেটের পররাষ্ট্র, আবার তাদের যেই পার্লামেন্টের বিভক্তি আছে সেখানেও পাকিস্তানপন্থী অনেকের অবস্থান শক্ত দেখা যাচ্ছে। তো সকল কিছু মিলিয়ে এখানে আপনার দিন শেষে ভারত নিজেদের জালেই নিজেরা ফেসে যাচ্ছে, এমনটাই মনে করছে অনেক বিশ্লেষক। এবং আল জাজিরার যে রিপোর্টটা সেটার মূল প্রতিপাদ্য বিষয়টা এরকমই।
যখনই পাকিস্তানের সাথে ভারতের খুব দুরবস্থা যাচ্ছে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার করা সকল চুক্তি বাতিল করছেন বাংলাদেশের সাথে ভারতের। প্রিয় দর্শক, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সট্রা অর্ডিনারি পাওয়ার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই মানানসই। অন্য কেউ হলে এ জায়গায় এই সাহস, এই দুরভিসন্ধি দেখাতে পারতেন না। এটা বাংলাদেশের মানুষ চিনতে পেরেছে। এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যাই ভারতের বিরুদ্ধে করছে, বাংলাদেশের মানুষের তত বেশি সমর্থন ডক্টর মোহাম্মদ ইউনূস পাচ্ছে। পাকিস্তানে শুধুমাত্র ছোট্ট ছোট্ট ফুস করছিল ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন জায়গায়, আর পাকিস্তান এর টেন টাইমস বড় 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 পটকা দিয়ে উড়িয়ে দিচ্ছে। তাদের সাথে যেই ধরনের ক্যাম্প, যেই ধরনের যোগাযোগ ব্যবস্থা, যা কিছু আছে সব কিছুর বদলা পাকিস্তান দিচ্ছে টেন টাইমস আপে। পালিয়ে যাচ্ছে ভারতীয় বিয়ে বর্ডার থেকে, তাদের বিএসএফ পালিয়ে যাচ্ছে পাকিস্তানের বর্ডার থেকে, পালিয়ে যাচ্ছে পুলিশ, পালিয়ে যাচ্ছে সেনাবাহিনী, পালিয়ে যাচ্ছে বিমান বাহিনী। বিমান বাহিনীর যুদ্ধের থাবা খেয়ে পালিয়ে যাওয়ার কারণে এয়ারফোর্সের সেকেন্ড ইন কমান্ডার দ্বিতীয় ব্যক্তিকে বহিষ্কার করে দিয়েছে ভারত। কত বড় খারাপ অবস্থায় আছে তারা পাকিস্তানের সাথে যুদ্ধের নাম নিয়ে, কারণ এটা পাকিস্তানের যুদ্ধ নয়। পাকিস্তান আজকে গুরুত্বের সাথে বলেছে যে ভারতের র এই কাজটি ঘটিয়েছে পাকিস্তানের নাম দিয়ে জঙ্গি নাটক সাজাতে। যেই জঙ্গি নাটক সাড়ে পনেরো বছর বাংলাদেশকে সাজিয়ে বাংলাদেশকে দাবিয়ে রাখতে চেয়েছিলেন, আমেরিকা, ইউরোপ, পশ্চিমা বিশ্বকে ডেকে এনেছিলেন বাংলাদেশ জঙ্গিবাদ, তাই হাসিনা ছাড়া কেউ এই জঙ্গিবাদের টেকেল দিতে পারবে না। এই কাজগুলা ছিল ভারতের র এবং Sheikh Hasina মিলে, আর Sheikh Hasina র কিছু কুসন্তান, সুসন্তান নয় কুসন্তান, যেই কুসন্তানগুলা বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছে, তাদেরকে মাথাগুলা মজকগুলা কিনে ফেলেছে ভারতের র। আর সেই কিনা মজকের মধ্য দিয়ে যা কিছু বলছে, যা কিছু শিখিয়েছে, তা কিছুই কার্যে বাস্তবে বাস্তবায়ন করেছে বাংলাদেশের হাসিনার গোলামরা। সেই বাংলাদেশের হাসিনার গোলামরা তা বাস্তবায়ন করার কারণে আজকে নরেন্দ্র মোদী এবং হাসিনা দুজনের শুধু বাংলাদেশ থেকে বিদায়ী হয় নাই, বর্তমানে এই যে ময়ূর রঞ্জন, এই যে একটা ভুমা আছে না, ভুমা, যে বাংলাদেশ নিয়ে সব সময় চিৎকার করে নাচানাচি করে মিডিয়াতে, তাকে এখন দিল্লির সুপ্রিম কোর্ট ডেকেছে, তুমি যে বাংলাদেশ নিয়ে এত প্রপাগান্ডা, এত কিছু করেছ, তার প্রমাণ এবং দলিল সাবমিট করো সুপ্রিম কোর্টে। মানে ভারতীয় আদালতে তাকে ডাকা হয়েছে। প্রিয় দর্শক, এই হলো ওইখানের তরুণদের মাঝে, তরুণীদের মাঝে, ইয়াংদের ভিতরে পরিষ্কার হয়ে গিয়েছে যে বাংলাদেশের সাথে শুধু ভারত অন্যায়ই করেছে, বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে, বাংলাদেশের সাধারণ ধর্মভীরু দেশপ্রেমী তাদের মানুষদেরকে হত্যা করেছে নরেন্দ্র মোদী। এই কথা এখন ভারতীয় তরুণ তরুণীদের ব্রেন খুলে গিয়েছে, চক্ষু খুলে গিয়েছে, তারা এটা বুঝে ফেলেছে। এখন নরেন্দ্র মোদী যা কিছু সাজা, যা কিছু ঘটা, যা কিছু ঘটাতে চা, সব মুসলিম বিদ্বেষিতা নিয়ে, কারণ ভারতের সকল তরুণ তরুণীরা শিক্ষিত মেধাবীরা কিন্তু তারা মুসলিম বিদ্বেষী নয়, তারাদেরকে মুসলিম বিদ্বেষী হিসাবে বিভিন্নভাবে এই বিজেপি সরকার নাটক সাজিয়ে তাদের ব্রেনে ঢুকাচ্ছিলেন। এখন যখন পাকিস্তানের সাথে ছাব্বিশ জন পর্যটনকে হত্যা করে ভারত নাটক সাজিয়ে কাশ্মীর এবং পাকিস্তানকে ঘায়েল করার জন্য আমেরিকাকে হাতের কাছে পাবে, ইউরোপ পশ্চিমা বিশ্বকে হাতের কাছে পাবে, এই বিশ্বাসে সে এই হত্যাকাণ্ডটি নিজের দেশে ঘটিয়েছে যে সারা বিশ্ব থেকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়াবে এবং বলবে পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরে ঢুকে এই কাজ করেছে। কিন্তু সারা বিশ্ব থেকে নো আসার কারণে তরুণ তরুণীরা, শিক্ষিত মেধাবীরা, ভারতীয়রা এখন থুতু দিচ্ছে নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদীকে যেখানে পাবে সেখানে উলঙ্গ করে ফেলবে ভারতীয় তরুণ তরুণীরা।
বাংলাদেশের অর্থনীতির বড় স্তম্ভ প্রবাসী আয়, কিন্তু শ্রমবাজারের বড় অংশ দখল করে থাকা মালয়েশিয়ার পথ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য। তবে এবার অন্তর্বর্তী সরকারের ম্যাজিকে কপাল খুলতে যাচ্ছে বারো লাখ বাংলাদেশি কর্মীর।
মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো সহ বিশ্বের বিভিন্ন দেশের শ্রমবাজারে ছড়িয়ে আছে বাংলাদেশিরা। সেসব দেশের মধ্যে অন্যতম একটি দেশ মালয়েশিয়া। কিন্তু বিভিন্ন কারণে সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল বাংলাদেশিদের মালয়েশিয়া যাওয়ার সুযোগ। আর এই সুযোগ গত বছরের একত্রিশ মে হঠাৎ হাতছাড়া হওয়ায় বিপাকে পড়েছেন মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক অগণিত বাংলাদেশি। তবে শেষ পর্যন্ত মালয়েশিয়ায় শ্রমবাজারে ফিরেছে আশার আলো। বহুল আলোচিত ও প্রতীক্ষিত মালয়েশিয়া বাংলাদেশ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। পুত্রজায়ায় এই বৈঠকে উন্মোচিত হতে পারে বাংলাদেশি শ্রমিকদের জন্য বন্ধ থাকা মালয়েশিয়ার দরজা। আর এই অর্জনের পেছনে রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন কূটনৈতিক দক্ষতা। Bangladesh Association of International Recruiting Agency অর্থাৎ বায়রার সাধারণ সদস্যরা এ নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের মতে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর অপপ্রচারে বাংলাদেশি শ্রমবাজার সংকুচিত হলেও এবার সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া। তারা বলেন, বিভিন্ন সময় সিন্ডিকেট, অনলাইন সিস্টেম এবং শ্রমচুক্তিকে দায়ী করে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। এসব কর্মকাণ্ডের নৈপথ্যে রয়েছে একদল ফ্যাসিস্টের দোসর, যারা পতিত সরকারের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। তবে যে কোনো শর্তে শ্রমবাজার খুলে দেওয়ার দাবি বায়রার সাধারণ সদস্যদের। তারা জানায়, শ্রমিক গ্রহণকারী দেশের সকল শর্ত মানতে আমরা প্রস্তুত। মালয়েশিয়ার সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা চোদ্দটি দেশ থেকে বারো লক্ষ কর্মী নেবে। এর মধ্যে বাংলাদেশিদের প্রতি আগ্রহ রয়েছে সবচেয়ে বেশি। কিন্তু জনশক্তি রপ্তানি খাতের কিছু পরিচিত মুখের নেতিবাচক প্রচারণা ও সংবাদ সম্মেলনের কারণে বাংলাদেশ এখনও পিছিয়ে।
বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ায় চীনা বিনিয়োগ বৃদ্ধির ফলে শ্রমিক চাহিদা বেড়েছে বহুগুণ। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের সুবিধাভোগী দেশ হিসেবে মালয়েশিয়ায় তৈরি হয়েছে শ্রমিক নিয়োগের সুবর্ণ সুযোগ। আর এই সুযোগ কাজে লাগাতে পারলেই বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিকের কপাল খুলতে পারে। সময় এখন ঐক্যবদ্ধভাবে কাজ করার দরকার, জাতীয় স্বার্থে কূটনৈতিক সাফল্যকে সমর্থন দেওয়া। মালয়েশিয়ার সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব ও সম্ভাবনাময় শ্রমবাজার যেন অন্ধ রাজনৈতিক বিরোধিতায় না হারিয়ে যায়, সেটাই এখন প্রধান চ্যালেঞ্জ।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।